একদিন হয়েছে কি জানেন, বিলেত দিয়া একটা মাছ ধরে লিয়েছি, এত বড় একটা রুই মাছ, বুঝলেন? হ্যাঁ, মাছ দেখিয়া মাঝে কি খুশি, হ্যাঁ দেখে কেডা মনে হয়েছে লেদা ঘুরে গেলের মতো খুশি হয়ে গেছে। হ্যাঁ আব্বা মাছ মুই কাটবো। না মা, তুই মাছ কাটতে পারবা না, তুই মাছ কুটে দেখছো কোনো দিন? হ্যাঁ পর বডি লইয়া হাবুর মায় মাছ করতে বইছে না, হ্যাঁ হাবুর মারে মাছ করতেই দেবে না। হাবুর মা কয় তুমি পারবে না, তোর হাত কেটে আলাবা, রক্ত বাইরেইবে, তুই পারবা না মা, তুমি তো কোনদিন মাছ কাটো নাই। কার কথা কে ডাহনে কয়ে মা পারি না, পারতে হইবে। গতকাল মোর মাছ কেটে খাওয়াইবেন, মোর কাটতে হইবে না মাছ, মোর শিখতে হইবে না, আম্মা মোরে শিখাইয়ে দেন, ভালো করে শিখাইয়ে দেন। মোরে কয়, আব্বা মারে বলেন মা যেন মোর মাছ কাটতে সাহায্য করে, মোর যেন শিখাইয়ে দেয়। এরপর এই হাবুর মাদ্দার যে বডি লইয়া হাবের মা আর হ্যাঁ দুইজনে মাছ কাটে। এত কিছু শিখিয়াও মগো বাড়িতে থাকতে পারলে না, সব কিছু শিখে মগো বাড়িতে থাকতে চাইছিলে, এটা কপালে শুইলে না মগো।
ভাইজান, মোর বিশ্বাস মারজান মা থাকতে পারবে না, ঠিকই এই বাড়িতে ফিরে আইবে।
না গো হনু বাবু, মনটাই না করে, তুমি এ কথা বইলো না, মোর কষ্ট আরো বাড়বে। দেখলা না হ্যাঁ বাপের কথা বার্তার দাস দেখছো, হ্যাঁ যে অহংকারী, হ্যাঁ যে টাকা পয়সার গরম দেখাই গেলে মনে হয় না মারজান মারে আর এই বাড়ির দিকে আসতে দেবে, জোর করিয়া ধৈর্য হইলেও আরেকখানে বিয়ে দিয়ে দেবে।
আমার মনে হয় পারবে না। কেন মারজান মায় কি কইছে হনেন নাই? অন্য জায়গায় যদি জোর করিয়া মাইয়ারে বিয়ে দিতে চায়, হলে কত বড় একটা কথা কইছে শুনছেন? মগো পোলার লাগে অপেক্ষা করবে, মরিয়া যাইবে। শোনেন, বাপের রক্ত মাইয়ার শরীরেও আছে, সাহস কিন্তু মারজানেরও কম না। দেখেন না আপনি ঢাকা শহরে গনে আইয়া আমনে গোবাড়ি কেমনে খুঁজা বাইর করিয়া লাইছে। মোর মনটাই কইতে আছে মারজান মায়ে মোগ হাবুরে থুয়ে থাকতেই পারবে না, দেখেন আইয়া পড়বে, কিছুতেই থাকতে পারবে না নে।
অনুবাবু আউক আর না আউক, উপরওয়ালার কাছে দোয়া করি আমার মারজান মায় যেখানে থাক সুখে শান্তিতে যেন থাকে। মুই তো সহ্য করছি, আজকে যদি হাবুর ভাই বাড়ি থাকতে এই কষ্ট সহ্য করতে পারতে না, মোর পয়সাতে পাইতে যেতে। আল্লাহ রে।
হ ভাইজান, আপনি ঠিকই কইছেন, বাবির তো মাইয়া নাই, মারজান মাইয়াডারে তো নিজের মাইয়ার মতোই পালছে, রাখছে, খাওয়াইছে, ভাবি অনেক কষ্ট পাইতে।